এ মুসলমান, খুব মনোযোগ দিন। এই সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত ওয়াসাল কারনী। জীবনে কোনোদিন নবীজির দর্শে বসার সুযোগ তার হয় নাই, কিন্তু সে কত বড় দামি জানেননি। তার ফজিলত বর্ণনা এসেছে সহিহ মুসলিমের কিতাবু ফাজাইলু ওয়া সাহাবিন নবী। এই বাবের ভিতরে, কিতাবের ভিতরে একটা বাব এসেছে, বাবু ফাদাইলু ওয়াসাল কারনী। হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত নিয়ে একটা বাব রচনা করেছেন, পরিচ্ছেদ রচনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। এই পরিচ্ছেদের মধ্যে হযরতে ওয়াসাল কারনীর ফজিলত নিয়ে একখানা হাদিসে কারিমা নবীজি বলেছেন, ওমর রে, যদি কোনোদিন আমার ওয়াসাল কারনীর সাথে তোমার সাক্ষাৎ হয়, তাহলে ওয়াসাল কারনীকে আমি নবীর পক্ষ থেকে সালাম দিবা। আর ওমর, তোমার মাগফিরাতের জন্য আমার ওয়াসাল কারনীর কাছ থেকে তুমি আল্লাহর কাছে দোয়া চেয়ে মাগফিরাতের ক্ষমা চেয়ে নিবা। আমার আর ওয়াসাল কারনীকে বলবা, আমার ওয়াসাল কারনী যাতে আমি নবীর গুনাহগার উম্মতের ক্ষমার জন্য দোয়া চায়, কারণ আমার ওয়াসাল কারনী দোয়া করতে দেরি হবে, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হবে না। একসাথে বলেন আল্লাহু আকবার। ওমর কে? কোন সাহাবী? তাও রাস্তা দিয়ে হাইটে গেলে চল্লিশ দিন শয়তানের রাস্তায় ডরে ঢুকছে না। ইবলিস ইবলিস পর্যন্ত ডরাইছে, ওই রাস্তা দিয়ে ঢুকছে না চল্লিশ দিন। কি ওমর ছিল তে চিন্তা করেন, ওমর কারে কয়? যে রাস্তা দিয়ে হেঁটে গেছে চল্লিশ দিন, ওই রাস্তা দিয়ে শয়তানও ঢুকছে না ডরে। যদি ওমরের পাল্লায় পড়ি তার আর উপায় নেই। একবারে ফিটাইতে ফিটাইতে একবারে যা আছে আমরা সব পিটাই বের করে দেবো, একবারে প্রস্রাব পায়খানা যা আছে সব ক্লিয়ার করে নেবো, মারিস ছুটি। হযরত ওমর ছিলেন এটা। নবী বলতেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আমার ওমর নবী হতো। সে ওমরকে নবী বলতেছেন, আমার ওয়াসাল কারনির কাছে যদি কোনোদিন সাক্ষাৎ হয় তো তুমি তোমার মাগফিরাতের জন্য আমার ওয়াইসির কাছ থেকে দোয়া চেয়ে নিও। হে আসতে পেলেন কে? জোরে কর। একটা কারণে দাম হয়েছিল, খালি দাঁত ভেঙে ফেলেছে, দাঁত ভেঙে ফেলেছে। আর আমরা নবীর ভালোবাসায় কত উসুল তালাশ করি, হুজুর উসুলের কোনো শেষ নেই। কত বড় মুনাজিরে আজম, খালি উসুল খুঁজতেছে। নবীজির শানকে কমানোর জন্য বক্তা তক্তা সাইকুল হাদিস, উরে বাপরে বাপ, আদানি মাদানি বহুত কিছু লাগাই দিয়ে একবারে শান কমানোর লেগে কত বড় হুজুরি কইছে। আরে হুজুর কত বড় হলে, শায়েখ কত বড় হলে নবীর পেশাব মোবারকের সমান হয় কত? হাই হাই হাই, বলে শায়েখকে বলছে লাথি মার তোর শায়েখের কপালে। আল্লাহর নবীর শান ও আজমতকে যারা ছোট করে দেখবে, কোন শায়েখ টায়েখ আর হুজুর টুজুর সিনার টাইম আমাদের নাই। কথা বলেন ঠিক।
ঠিক না বেঠে? এগুলি দেখার সময় নেই। আপনি এগুলি দেখতে যাবেন কেন? গেলেই আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আচ্ছা, হুজুর দিয়ে নবী চিনবেন না নবী দিয়ে হুজুর চিনবেন? শায়েখ কি শায়েখ দিয়ে কি নবী চিনবেন না নবী দিয়ে শায়েখ চিনবেন? কোনটা? নবী দিয়ে শায়েখ চিনবেন, শায়েখ দিয়ে নবী চিনবেন। তা তো মহা মুশকিল, পৃথিবী উল্টে গেল। হযরত ওয়াইস আল কারনী প্রিয় নবীজির এত প্রিয় কেন হলেন? খুবই মনোযোগ দেন। শুধু ওয়াইস আল কারনী নবীর ভালোবাসা, উহুদের প্রান্তরে আল্লাহর নবীজির দন্ত মোবারক শহীদ হলো। অনেক বড় লম্বা ঘটনা। নবীর একজন আশিক সাহাবী, তার নাম গসলুল মালায়েকা হযরত হানজালা, বাসর ঘর গোসল করতে গেছেন তাহাজ্জুদের সময়, সুবে সাদিকের সময় গোসল করতে গেলেন। ঠিক এমন সময় পানির মশক হাতে নিয়েছেন, গোসল করবেন, কে জানি মদিনা রাস্তা দিয়ে দৌড়ায় বলে, শুনছো মদিনাবাসী, নবী উহুদে নাই রে, নবী উহুদে শহীদ হয়ে গেছে। এই ঘটনা কথাটা শোনার সঙ্গে সঙ্গে হযরত গাসলুল মালায়েকা হানজালা হাতের মধ্যে পানির মশকটা ছেড়ে দিলে, ছেড়ে দিয়ে চিন্তা করলেন, নবী নাই, গোসল করব আমি কার জন্য? নবী নাই, বেঁচে থাকবো কার জন্য? পানির মশকটা ছেড়ে দিয়ে গাসলুল মালায়েকা ঘরের দরজার সামনে দৌড়ায় যায় বললেন, বিবি রে, ঘরের মধ্যে যে তলোয়ার আছে, তলোয়ারখানা দাও আমাকে। বিবি সাহেবা বললেন, স্বামী রে, আপনার না গোসল ফরজ, গোসল করতে গেছেন আপনি, কি জন্য আপনি তলোয়ার চান? বলে, বিবি কে জানি বলে গেছে ওহুদে নাকি নবী শহীদ হয়ে গেছে। বিবি রে, গোসল করব কার জন্য, জীবন করব কার জন্য, বেঁচে থাকবো আমি কার জন্য? নবী নাই গোসল করে লাভ কি, নবী নাই বেঁচে থেকে লাভ কি? তলোয়ারখানা দাও রে বিবি, দুনিয়াতে হয়তো আর কোনোদিন দেখা হবে না, হক আদায় করতে পারি নাই, ক্ষমা করে দিও। চলছি উহুদের ময়দানে শহীদ হওয়ার জন্য যাচ্ছি, দুনিয়াতে আর দেখা হবে না, মেশরের মাঠে তোমার সঙ্গে আমার আবার সাক্ষাৎ হবে রে বিবি। নবীর পাগল হযরত হানজালা দৌড়ায় চলে গেলেন উহুদের ময়দানে। দৌড়ায় যাওয়ার পরে প্রচন্ড যুদ্ধ, খুবই সকালবেলা যুদ্ধ চলতেছিল। প্রচন্ড যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে করে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। সারা মদিনাতে ছড়িয়ে গেল, বহু মানুষ উহুদে শহীদ হয়েছে, হযরত হানজালাও নাকি শহীদ। হযরত হানজালার বিবি দৌড়ায় আসছে, প্রিয় নবীজির দন্ত মোবারক ভেঙে গেছে, মাথা মোবারকের ভিতর থেকে রক্ত পড়তেছিল, হুজুর অসুস্থ, তারপরে বসে বসে সাহাবায়ে কেরামের খোঁজ নিচ্ছিলেন। এমন সময় হযরত হানজালার বিবি দৌড়ায় যে বলেন, ইয়া নবী আল্লাহ, নবী গো, সবার লাশ আপনি বিনা গোসলে দাফন দিবেন। আমি জানি শহীদদের লাশ গোসল দেওয়া হয় না, রক্ত মাখা অবস্থায় শহীদদেরকে দাফন করা হয়। হুজুর, সবার লাশ আপনি বিনা গোসলে দাফন দিয়েন, কিন্তু আপনার হানজালার লাশ আপনি বিনা গোসলে দাফন দিয়েন না। নবীজি কেঁদে ফেললেন। কিরে হানজালার বিবি, বলো কি হয়েছে? বলে, হুজুর, আপনার হানজালা আপনার হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বলে, কি জন্য গো? আমার হানজালার না কাল বিয়ে হয়েছে। বলে, হুজুর, বাসর তাহাজ্জুদের সময় আপনার হানজালা গোসলে গিয়েছিল, কে জানি বলছে আপনি নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আপনার হানজালা গোসল বাদ দিয়ে আমার কাছে তলোয়ার চাইলো। জিজ্ঞেস করলাম, বিবি স্বামী হে, কি জন্য আপনি তলোয়ার চান? আমার কাছে আপনার হানজালা বলল, বিবি রে, গোসল করে কি লাভ হবে, বেঁচে থেকে কি লাভ হবে? নবী নাই জীবন গড়ব কার জন্য, নবী নাই বেঁচে থাকবো কার জন্য, নবী নাই সংসার গড়ব কার জন্যে? এই কথা বলে আপনার হানজালা উহুদে এসে শহীদ হয়ে গেছে। নবী গো, আপনার হানজালা নাই, আপনার হানজালা না পাক, গোসল ছাড়া আপনার হানজালাকে কবর দিয়েন না গো নবী। আল্লাহর নবী কেঁদে ফেললেন, ডুকরিয়ে ডুকরিয়ে নবীজি কাঁদতেছিলেন, চোখে মুবারকের পানিগুলি পড়ে পড়ে দাড়ি মুবারক ভিজে ভিজে জমিনে পড়তেছিল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, দেখো তো আমার হানজালার লাশ কোথায় আছে। সাহাবীরা সারা ময়দানে তন্ন তন্ন করে দেখে হানজালার লাশ কোথাও নাই। সাহাবীরা দৌড়ে এসে বললেন, হুজুর, আপনার হানজালার লাশ তো খুঁজে পাওয়া যায় না। আল্লাহর নবীজির দরবারে জিবরাইল আমিন এসে হাজির হলেন, বললেন, হুজুর, আপনার হানজালার লাশ দুনিয়ায় তালাশ করলে পাবেন না। আল্লাহ রহমতের ফেরেশতারা আসমান জগতে নিয়ে আপনার হানজালাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করায়া পবিত্র বানাইতেছে। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। হ্যাঁ, সাহাবীরা চিন্তা করতেছিলেন নবীর সাহাবী হানজালার লাশ আসমানে নিয়ে ফেরেশতারা গোসল দেওয়ায়, আজকে আমরা দেখব তো কিভাবে গোসল হলো। হযরত হানজালার লাশ আসমান থেকে ফেরেশতারা নামায়া উহুদের মধ্যে যখন রাখছে, সাহাবীরা দৌড়ায় গেছে, যায় দেখে হানজালার চুল দাড়িগুলি বেয়ে বেয়ে টপ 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 করে পানি জমিনে পড়তেছে। একবার আওয়াজ তুলে ধরে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রশ্ন রাখবেন, নবীর ভালোবাসার দাম কত, নবীর ভালোবাসার মর্যাদা কত? হ্যাঁ, নবীর ভালোবাসার মর্যাদা এটার কোনো তুলনা নাই, সীমা পরিসীমা আল্লাহ দেন নাই। নবীকে ভালোবেসে নাপাক হালতে হানজালা উহুদে গিয়েছিলেন, গোসল করতে মাত্র দশ মিনিট সময় লাগতো, কিন্তু গোসল হানজালা করেন নাই। কারণ একটাই, নবী নাই, গোসল করব আমি কার জন্য? হযরত হানজালা দৌড়ায়া উহুদের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবীর প্রেমে পাগল হওয়ার জন্য আমার আল্লাহ আইব ধরে নাই, দোষ ধরে নাই, আল্লাহ দোষটাকে গুণে পরিণত করে আমার আল্লাহ তাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করায় প্রমাণ করে দিল। এ আমার হাবিবের উম্মতেরা, নবীকে ভালোবাসলে এভাবে আমি আল্লাহ প্রতিদান দেব, যেই প্রতিদানের কোনো পরিমাণ দেওয়া থাকবে না, পরিমাণ ছাড়া আমি আল্লাহ প্রতিদান তোমাদেরকে দিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আহা, নবী ভালোবাসার প্রতিদান কত, এটার কোনো হিসাব নেই। ওরা হিসাব চায় কত, সোয়াব কত। আরে বেটা অন্ধ, তুই তো সোয়াব দেখিস। হযরত হানজালা গোসলুল মালায়েকা হয়েছে কত সোয়াবে বলতো। হ্যাঁ।
ও সওয়াব তালাশ করতেছে, খালি চিন্তা করে গাড়ি নিয়ে মসজিদ থেকে ঢুকলেই কোটি রাকাতের সওয়াব, একবারে কোটি রাকাতের সওয়াব হয়ে গেছে, কোটি কোটি রাকাতের সওয়াব। এক রাকাত নামাজে পঞ্চান্ন কোটি রাকাতের সওয়াব। কোন হাদিসে আছে আজ পর্যন্ত পাইলাম না, কোন হাদিসে আছে আজ পর্যন্ত পাইলামই না। আজ পর্যন্ত আমাদের কাছে হাদিস উপস্থাপনই কোনোদিন করতে পারলো না। কিন্তু কোটি রাকাতের সওয়াবের পিছনে দৌড়ে কত মানুষ পিছনে গাড়ি পিছনে দৌড়াইলো, সারা জীবন দৌড়াইয়া কত কোটি পাইছে আমরা আজ পর্যন্ত বুঝলাম না। হেরা এই বিরোধিতা করছে, সারা জীবনে নবীর মিলাদের বিরোধিতা করে গেছে, হা হা, সারাটা জীবন বিরোধিতা করে কবরে চলে গেছে। নবীর মিলাদের, নবীর দুরুদের, নবীর তাজিমের, নবীর সালামের বিরোধিতা করছে, খালি কইছে কোটি রাকাতের সওয়াব। যে নবীর জন্য সওয়াব পাইলাম সে নবীর তাজিম বাদ দিয়ে ওই কোটি রাকাতের সওয়াব। আমাদের ফরিদপুরে একটা কথা আছে, যারে সিন্নি খাইছো মোল্লা চিনো নাই। যারে দিয়ে ধর্ম পাইলা, ঈমান পাইলা, সওয়াব পাইলা, জান্নাত পাবা, মাপ পাবা, নামাজ হবে কম বেহেশত যাওয়া আগে, জিকির হবে কম জান্নাতে যাওয়া আগে, তোমাদের ইবাদত হবে কম, হায়াত হবে কম, জান্নাতে যাওয়া সবার আগে। সেই নবী চিনতে পারলাম না। কথা বলেন ঠিক না বেঠে? আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ঠিক কিনা? আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। হযরতে ওয়াইসাল কারনীর কথাগুলি বলতেছি। হানজালা জীবন দিয়ে দিল উহুদে। সংবাদটা পৌঁছাইতে পৌঁছাইতে সংবাদ চলে গেল ইয়ামানে। হযরতে হযরতে নবী সাহাবী ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতেন ইয়ামানের কন অঞ্চলে। এই কন অঞ্চলে উনি থাকতেন, কিন্তু কোনোদিন নবীর দরবারে আসার সুযোগ হয় নাই। পিছনে একদিন নবীজি বলতেছিলেন সাহাবীরা রে, কর্ণগরে আমার একজন আশেক আছে, আমি তার সুঘ্রাণ আমি নবীর নাকের আসে, তার সুঘ্রাণ গুলিয়া আমি নবীর দরবারে আসে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সাহাবীরা প্রশ্ন করলো, হুজুর সে আপনাকে এত বেশি ভালোবাসে, কিন্তু একটা বারের জন্য কেন আসলো না? আপনি নবীর দরবারে কেন বসলো না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার ওয়াসাল কান্নি একটা কারণে আমার কাছে আসতে পারে না। আমার ওয়াসাল কান্নির ঘরে একটা মা আছে, মাটা অন্ধ, মাটা অন্ধ বৃদ্ধ। আমার ওয়াসাল কান্নি যেখানেই যায় মাটাকে কাঁধে করে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়।
না হয় নাই? আরো জোরে, হা হা, আরো জোরে। কয়জন আছে বাংলাদেশে? একটা সন্তানকে মা যেইভাবে লালন করে, ওয়াসাল কারনি তার মাকে ওইভাবে লালন করত। এটার নাম হলো মার খেদমত, এটার নাম বাবার খেদমত। ছোট্টকালে বাবা আপনাকে যেইভাবে লালন করেছে, বাবার বৃদ্ধকালে আপনাকে ওইভাবে বাবাকে লালন করতে হবে। ছোট্টকালে মা যেইভাবে আপনাকে লালন করেছে, মায়ের বৃদ্ধকালে মাকে ওইভাবে লালন করার দরকার, ওভাবেই মাকে লালন করতে হবে। ওয়াসাল কারনি উনি মানব সমাজে বেশি থাকতেন না, উনি মানবের ভিড় থেকে বহু দূরে চলে যাইতেন। কয়েকটা ছাগল তার ছিল, এই ছাগল চড়াইয়া কোন রকম সে জীবিকা নির্বাহ করত, দুধ কোন রকম বিক্রি করে তার নিজের জীবন চালাইতো। ওয়াসাল কারনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটা মা ছিল, মাটা বৃদ্ধ, অন্ধ। ওয়াসাল কারনি ছাড়া মায়ের আর কেউ নাই। আল্লাহর নবী বলতেন, সাহাবীরা রে, আমার ওয়াসাল কারনি মার সেবা করত। একটা বাচ্চাকে যেইভাবে মা খাওয়াই দেয়, ওয়াসাল কারনি তার মাকে ওইভাবে খাওয়াইতো। একটা বাচ্চাকে যেইভাবে গোসল করায়, ওয়াসাল কারনি তার মাকে সেইভাবে গোসল করাইতো। একটা মা তার বাচ্চার কাপড় চোপড় যেমনি ধোয়াই দেয়, ওয়াসাল কারনি মায়ের কাপড় চোপড় ওইভাবে ধোয়াই দিত। একটা মা তার বাচ্চার জন্য যেইভাবে বিছনা বানায় দেয়, ওয়াসাল কারনি তার মায়ের বিছনা ওইভাবে বানায় দিত। একটা মা তার সন্তানের যেইভাবে যত্ন নেয়, ওয়াসাল কারনি ওইভাবে মায়ের সেবা করত, যত্ন নিত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আমার দেশে অনেক লেখাপড়া আছে, ছেলে বিরাট বড় ভার্সিটিতে পড়ে আসছে, অক্সফোর্ড থেকে পড়ে আসছে, এই আপনার কি বলে হার্ভার্ড থেকে পড়ে আসছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, ভারত ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, কিন্তু ছেলে বিরাট বড় ভার্সিটি থেকে পড়ে আসছে, কিন্তু ছেলে মানুষ হতে পারে নাই। এই ঠিক আসতে করলেন কে, জোরে কর।
যদি ছেলে মানুষ হইতো তাহলে ছেলের বাবা আজকে বৃদ্ধাশ্রমে থাকে না। যদি ছেলে মানুষ হইতো ছেলের মা কোনোদিন বৃদ্ধাশ্রমে থাকে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বিরাট বড় হায়ার এডুকেশন পার্সন হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হওয়া রিক্সাওয়ালাও মানুষ হয়, দিন মজুরওয়ালাও মানুষ হয়, খেটে খাওয়া মানুষটাও মানুষ হতে পারে। মানুষ হওয়াটা আর একটা জিনিস, লেখাপড়া হলেই মানুষ মানুষ হয় না। লেখাপড়া করে বিশেষ কমপ্লিট করে কমপ্লিট করে হায়ার এডুকেটেড পারসন টেবিলের নিচ দিয়ে খালি মারতে থাকে, এটা মানুষ? এ কথা কন না কেন? মানুষ টেবিলের নিচ দিয়ে খালি নিতে থাকে, এই দিক দিয়ে দিয়ে দেন, আবার আপনার ভাবির অ্যাকাউন্টে মেরে দেন। হায়ার এডুকেটেড পারসন, শিক্ষা বলে কি শিক্ষিত হয়েছে? খালি পড়ছে সারা জীবন, বিসিএস করছে, বিসিএস করবো যে চুল ফেলাই দিছে একবার, কি পড়ছে, কিন্তু মানুষ হইতে পারে। যেই লেখাপড়া দিয়ে মানুষ মানুষ হয় না, এই লেখাপড়ার সাথে কোনো দাম নাই। এক কথা বলে, যেই লেখাপড়া দিয়ে আমার সমাজ পরিবর্তন হয় না, যেই লেখাপড়া দিয়ে আমার দেশের ছেলে মানুষ হয় না, যেই লেখাপড়া করার পরে আমার ছেলে, আমার দেশের ছেলে নেশা থেকে বিরত হতে পারে না, আমার দেশের ছেলে উগ্রতা থেকে, সন্ত্রাস থেকে ফিরে আসতে পারে না, ও সাঁতার লেখাপড়া দিয়ে দেশে কি হবে? কথা বলেন ঠিক না? মানুষের মতো মানুষ হইতে, মানুষের মতো মানুষ। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। এক হযরত ওয়াসাল কারনী জীবনে কোনোদিন কোনো বিদ্যালয়ে লেখাপড়া করেন নাই, কোনো ভার্সিটিতে পড়েন নাই। সেই জমানায় যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, লেখাপড়ার লেশ মাত্র ছিল না, শুধু হানাহানি, খুনোখুনি, মারামারি, শুধু রাহাজানি, চুরি ডাকাতির ওই জমানায় হযরত ওয়াসাল কারনী এমন মায়ের ভক্ত ছিল, মাকে এমন ভাবে লালন করত, একটা সন্তান মাকে যেমন ভাবে, একটা মা সন্তানকে যেইভাবে লালন করে, হযরত ওয়াসাল কারনী নিজে তার মাকে সেইভাবে লালন করত। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? সংবাদ শুনলেন প্রিয় নবীজির দাঁত উহুদের ময়দানে ভেঙে গেছে।
ওয়াসাল কারনি বরদাস্ত করতে পারেন নাই। চিন্তা করলেন, নবীর দাঁত নাই, আমার দাঁত রেখে লাভ কি? পাথর একটা হাতে নিয়ে ওয়াসাল কারনি নিজের দাঁতগুলি পিটায় পিটায় ভেঙে ফেললেন। কল্পনা করতে পারবেন এশকে রসুলের তাড়না কলিজার মধ্যে কত বিরাট ছিল যে নিজের দাঁত নিজে পাথর দিয়ে পিটিয়ে ভেঙেছিলেন। এ কাজ কয়জন উম্মতে করতে পারে? আল্লাহ তার এই কাজটাকে আইব ধরে নাই, দোষ ধরে নাই। শরীয়তের মাসালা হলো, ইচ্ছা করে আপনি যদি অঙ্গ প্রত্যঙ্গ কাটেন, ইচ্ছা করে যদি আপনি অঙ্গ প্রত্যঙ্গ ছেদন করেন। আমাদের দেশের অনেক ছেলেরা কান ফুটা কইরা কানের তা লাগায়। এই কথা কন। আচ্ছা আমি প্রশ্ন করি, তুই কান ফুটা করে কানের তা লাগালি কে? তুই কি ইজলে হবি? হ্যাঁ, তো এইটার দরকারটা কি? এই ভালো জায়গারে এই লেতা খেতা করে ফুটা করার দরকার কি? এই কাজ তো মহিলাদের কাজ, পুরুষের কাজ না। হ্যাঁ, যদি কোনো রোগের কারণে দেশের ভিন্ন কথা। ইচ্ছা করে কান ফুটা করে শরীরে ট্যাটু মেটু লাগাইয়া, আবার শরীরে নকশা করে ট্যাটু সেটু লাগায়। আচ্ছা আপনারা বলেন, এই ট্যাটুটা আপনি লাগাইলেন, এই ট্যাটুটা লাগানোর পরে আপনার ওযু হবে না, গোসল হবে না, আপনি নাপাক হালতে থাকবেন। যতদিন ট্যাটু উঠবে না ততদিন আপনার গোসল হবে না, কারণ ওইখানের ভিতরে পানি প্রবেশ করে না। পানি প্রবেশ না করলে আপনার ওযু হবে না, গোসল হবে না, আপনার শরীর না পাক, শরীর না পাক, শরীর না পাক। ওই অবস্থায় যদি মরণের ডাক আসে, আহারে জীবনের কত বড় সর্বনাশ হবে কল্পনাও করা যাবে না। ওই সময় যদি মরণের ডাক আসে, জীবনের কত বড় সর্বনাশ কল্পনা হবে না। একদিন মাটির ঘরে, একদিন মাটির নিচে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির নিচে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন, বান্দারের সময় শেষ হয়ে যাবে, এক মুহূর্ত পৃথিবীতে থাকতে তুমি পারবে না, ডাক এসে যাবে, চলে যাওয়া লাগবে। এ যুবক বন্ধু, আজকে থেকে নিয়ত করে যাবেন, সাবধান, কোনোদিন এই ট্যাটু মেটু লাগাবেন না। ওই অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায় বন্ধু, কে তরাবে? আপনি নাপাক, আপনি নাপাক। নবীজি বলেছেন উম্মতরে, নাপাক শরীরের কাছে রহমতের ফেরেশতা ভিড়ে না, নাপাক শরীরের কাছে রহমতের ফেরেশতা ভিড়ে না। ওই অবস্থায় যদি মরণ হয় তাহলে আপনার জীবনের সবচাইতে বড় সর্বনাশ হয়ে যাবে। যেই বন্ধুদের প্রচরণায় আপনি ট্যাটু লাগাইছেন, ওই বন্ধু আপনার উপকারে আসবে না, ওই বন্ধু আপনার কোনো লাভ হবে না, ওই বন্ধু দিয়ে কাজ হবে না। অতএব বন্ধু বান্ধবের প্ররোচনায় ট্যাটু মেটু লাগাবেন না, নবীর সুন্নতের বাহিরে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক। সবাই আওয়াজ তুলে বলেন আমিন।